বন্ধুরা, আজকে দেখাবো হচ্ছে পিটুনিয়া গাছের কিভাবে যত্ন করতে হয়। এমনি তো গাছগুলো যত্ন করে বড় করেছি, ওটা আমি দেখিয়েছি। ফুলগুলো যখন ধরবে বন্ধুরা, তখন হচ্ছে এই ফুলগুলো যেগুলো হচ্ছে অনেক দিন হবে যে পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, তখন এই যে এইভাবে করে ছিঁড়ে দিতে হবে। কেউ যদি ভাবেন যে কেচি দিয়ে কাটবো, তাহলে কেচি দিয়ে কাটবেন, তা না হলে এমনি ফুলগুলোকে কেউ যদি মনে করেন যে এইভাবে কেচি দিয়ে কাটবেন, এইভাবেও কাটতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না, আমি শুধু এইভাবে ছিঁড়ে নেবো, এইভাবেও ছিঁড়ে নিতে পারেন। প্রত্যেকটা গাছকে এইভাবে আমি করব, সেটাই দেখাচ্ছি। সাদা গাছটা হয়ে গেছে, সাদা ফুলটা। এখন হচ্ছে দেখাবো লালটা, চলুন দেখাই। এই যে দেখছেন কতগুলো ফুল এই যে এরকম হয়ে গেছে। এগুলোকে যদি মনে করেন যে এই যে এটা এইভাবে টানলে কিন্তু চলে আসবে। তো যদি মনে করেন যে এইভাবে টেনে ঠিক করবেন তাহলে হবে, তা না হলে এই যে এই জিনিসটা যে আছে বন্ধুরা, এই যে যেটার থেকে ফুলটা আসলো সেটা হচ্ছে এখান থেকে এই যে এইভাবে ভেঙে দেবেন। যেমন এই যে এই ফুলটা হাত দিয়ে হয়, কারণ এগুলো খুব নরম। আর কেচি দিয়ে করলে কেচি দিয়ে করবেন, যদি হাত দিয়ে না পারবেন। আমি হাত দিয়েই করি। এই যে দেখেছেন, এইভাবে করে হচ্ছে এই যে প্রত্যেকটা ফুলকে এইভাবে ছিঁড়ে দিলে কী হবে বন্ধুরা, ফুলগুলো আরও যে অন্য ফুলগুলো আছে সেগুলো ভালো থাকবে, আর হচ্ছে গাছটাতে আবার নতুন করে কড়ি আসবে। এই যে দেখুন, এই যে আছে, এটা ভেতর থেকে এই যে এইভাবে করে ছিঁড়ে দেব। প্রত্যেকটাই হচ্ছে এই যে এটা যেরকম, আর কোনো জঙ্গল টঙ্গল থাকলে সেগুলোকে একটু পরিষ্কার করে দিতে হবে। আর হচ্ছে সপ্তাহে 15 দিন বা 7 দিন পর পর গোবর পচিয়ে আর খোল পচিয়ে তার হচ্ছে জলটা শুধু দিতে হবে, অন্য কিছু না কিন্তু, ঠিক আছে? যখনই ফুল ধরতে শুরু করবে তখন আর অন্য কোনো শক্ত সার না, শুধু গোবর পচানো তার হচ্ছে জলটা আর হচ্ছে খোল পচানো জলটা, এই দুটোই হচ্ছে দেব। আর কোথাও যদি এরকম ডাল টাল ভেঙে হচ্ছে নষ্ট হয়ে যায় বন্ধুরা, সেটা রাখার দরকার নাই, ঠিক আছে? এগুলোকে ছিঁড়ে দেবেন এই যে এইভাবে করে।
এইভাবে করে একটু যত্ন করতে হবে, তা না হলে কিন্তু গাছগুলো কিছুদিন পরেই হচ্ছে নষ্ট হয়ে যাবে। মোটামুটি আমার লাল গাছটা, লাল ফুলটাও হয়ে গেল। এখন হচ্ছে এই কালারেরটা করবো বন্ধুরা। দেখুন এই যে ফুলগুলো আছে, আজকে এইভাবে করে ছিঁড়ে দেবো। এটা ভালো আছে, এটা এইভাবে করে এই যে ছিঁড়ে দেবো। যারা হাত দিয়ে করতে ভয় পাবেন তারা হচ্ছে অনেক সময় কিন্তু এইভাবে খুলে আসে। যারা হাত দিয়ে করতে ভয় পাবেন তারা কেচি দিয়ে করতে পারেন। আমার হাতেই বেশ সুবিধা হয়, কেচি লাগে না। এই যে এই ফুলগুলো ছিঁড়ে দিচ্ছি। তারপরে জঙ্গল টঙ্গল থাকলে, লাল হলুদ হলুদ পাতা থাকলে সেগুলোকেও হচ্ছে উঠিয়ে দেবেন। আর এই ফুল পচাগুলো বন্ধুরা, এগুলো হচ্ছে যে কোনো হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দেবেন। জবা গাছ হোক, আম গাছ, লিচু গাছ, ফুলগুলো কিন্তু খুব ভালো সার হয়। আর দেখুন এই যে এরকম হলুদ হলুদ পাতা থাকলে না বন্ধুরা, সেগুলোকেও হচ্ছে ছিঁড়ে দেবেন। এরকম অনেক সময় এই যে জঙ্গল টঙ্গল থাকে, এগুলোকেও পরিষ্কার করে দেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে গাছটা কী হবে, ভালো থাকে অনেক দিন থেকে। পিটুনিয়া কিন্তু তাতেই নষ্ট হয় না, অনেক দিন থাকে। এই যে অনেকগুলো বেশ শক্ত, আবার অনেকগুলো নরম। এই যে মোটামুটি এটা আমার হয়ে গেল। দেখুন, এই দেখুন।
মোটামুটি এটা হয়ে গেল। এই যে দেখুন, এই গাছটাকেও করব। যদি এমনি খুলে আসে তো খুলে আসবে, যদি না আসে তাহলে তা না হলে না। এই যে দেখুন, এই ফুলটা যেমন নষ্ট হয়ে যাচ্ছে, এর ভেতরে কিন্তু আবার একটা কড়ি আছে, এই যে ফুটবে, দেখেছেন? এই যে কড়িটা পাশ থেকে দেখা, এটা ঢেকে গেছিলো, যার জন্য যেগুলো ফুটে যাবে সেগুলো কিন্তু ছিঁড়ে দিতে হবে। গোড়াটাতেও যাতে পরিষ্কার থাকে, জঙ্গলগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, তাহলেই ফুলগুলো সুন্দর ফুটবে। এই যে এই গাছটা তো করবো, দেখুন এই যে এইভাবে করে আপনারা করবেন। অনেক কটা গাছ আছে তো, সব দেখাতে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আমি এইভাবে করে দেখিয়ে দিলাম। গাছে যদি কোনো জঙ্গল থাকে সেটা পরিষ্কার করে দেবেন, আর ফুলগুলোকে হচ্ছে এই যে এইভাবে করে ছেড়ে দেবেন। আর যদি যারা হচ্ছে ছিঁড়তে ভয় পান, তারা যদি ফুলটা এইভাবে উঠে আসে এইভাবে করে দেবেন, ঠিক আছে? আরও আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন কত ফুল নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, বেগুনি কালারের হচ্ছে পিটুনিয়াটা ফুটেছে, এগুলো হচ্ছে থোকা। দেখুন ফুলগুলো ফুটেছে কতগুলো, কিন্তু এর মধ্যেও আবার বেশি দিন হয়নি কিন্তু এটা ফুটেছে, এই 2-4 দিন হলো। তার মধ্যে দেখুন, এই দেখুন, এই যে এই ফুলটা, এটাও কিন্তু ছিঁড়ে দিতে হবে। যদি এমনি টেনে আসে তো আসলো, তা নাহলে নিচ থেকে কেচি দিয়ে কেটে দিতে হবে। এটা হয়ে গেল। এখানে আরও একটা আছে, এই যে এইভাবে করে দিলেও হবে। দেখেছেন ফুলগুলো? দেখুন বন্ধুরা কত ফুল। এই ফুলগুলো কিন্তু ফেলবেন না, এগুলো হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই যে এখানে আমার একটা জবা গাছ আছে, এই জবাটা দেখায়নি কালারটা, পিঙ্ক কালারের এটা এই গাছের গোড়ায় হচ্ছে দিয়ে দেবো এইভাবে করে। এইভাবে করে দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে।